আসসালামু আলাইকুম আমার পরাণের বন্ধু এবং বান্ধবীগণ, আপনারা সকলে কেরম আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো কেরম আছেন কদ্দুর কমেন্টের মাধ্যমে। তো আমি আপনারার কুমিল্লার একজন সিধা সাদা বোন, তা নিয়ে একটা ছোট্টখাট্ট ভিডিও আপনারার সামনে লইয়া আইয়া লাইলাম। তো আশা করি আপনারা আমরার লগেই থাকবেন শেষ পর্যন্ত। আমরা কই যাইতে আছি কদ্দুর রং চাইবেন, রং চাইতে চাইতে আবার ঘুমাইয়া যাইয়েন না কইলাম। ওইসান আর একটাই অহন আইছে মহিরে ফিটফাট করতো, কই যাইতাম তাইরা জ্বালায়, তাইরা গাড়ির মধ্যে উঠা মহিরে ফিটফাট করে, হিজাব লাগায়, মাস্ক লাগায়, পোলাপাইনরে জামা ফিন্দায়, প্যান্ট ফিন্দায়, হাফ প্যান্ট। তো অহন হইলো আমরা আসল কথার মধ্যে আই, আমরা কই যাইতে আছি এত পাগল দেওয়ানা হইয়া। আমরা হইলো যাইতে আছি আজ যে আমরা কুমিল্লার বরুড়া বলে একটা সুন্দর জাগা হইছে। সবাই আইয়া কয়, "কি সুন্দর জাগা লো, এটা কি সুন্দর একটা রেস্টুরেন্ট।" আমরা তো হুইন্না আবার পাগল হয়ে গেছি, আমরার এত কাছে একটা এত সুন্দর রেস্টুরেন্ট, আমরা না যাইলে কেমনে হয়? তো স্বাস্থ্য যাত্ত বোনে আন্টি মান্টি জামাইর বাড়ি থেকে আইছে, আর এই সহকারে কইলাম, "লো আমরা হকলটি মিল্লা জিল্লা চাইয়াই কেরুম্মা রেস্টুরেন্ট এটা।" তো দল বাইন্দা চাও চিংড়ি লইয়া হত দিছি। কইতে কইতে আইয়া লাইলাম রেস্টুরেন্টের ভিতরে, ফোলাইনডি যা করলো আইয়া, লাগে যেন অটোটার থেকে উড়াল দিয়া নামিয়া লাইব। ফোলাইনওয়ালা বেরিয়ে আবার কোনাখানো যায়নি। তো অন কিছু লোক কইবো, "আপনি কি ফোলাইন ছাড়া বেরিয়ে, আপনি তো ফোলাইনওয়ালা বেরিয়ে।" কিন্তু আঁর ফোলাফাইন অন বড় হয়ে গেছে, এত একটা জ্বালায় না। এই ফোলাফাইনডি জ্বালাইয়া আংরা আংরা করে লাইছে, না আইতে আর বাহিরে বাহির সময় ধরে হইছে। এই সময় জানি কি করে গাড়ি থেকে নাইমা দেখি তারা রেস্টুরেন্টের সামনে খাল বিল বানাইয়া কি সুন্দর সাদা কালা মাছ হালাই রাখছে, এডি দমুর ফাটতে আছে কেমনে।
তো যাক,
এই কিনারটা আবার সুন্দর, এনো রেড উইং লেখা যায়, এটার মধ্যে হইছে যে তারা রান্ধে। এক এক দিয়ে হইছে যে মেইন রোড, এরপরে আরেক এক দিয়ে হইছে যে জলা পাথর আছে, পরিবেশটা ভালাই। আরেকজন আর সামনে দিয়ে দৌড় দিয়ে আইয়া মাথার উপরে মোবাইলটা লইয়া মনে হয় যে একটা আছাড় দিব, হিন্দে ভিডিও করতেছে। আঁই কইলো সর, আঁই কদ্দুর আগে ভিডিও করে লই, তুই পরে।
এরপরে আরো কদ্দুর সামনের দিকে যাইয়া চাইয়া দেখি খালের উপরে এই বড় বড় লাল লাল মুরগার খাসি বানাই রাখছে। আমি কই, "মা গো, এনকা মুরগার খাসি বানাই রাখছে, এনো কি মুরগা ডিম পারবো নি?" যাইতে যাইতে আরো কাছে যাইয়া দেখি, না মা গো, এটা তো মুরগার লাইগা বানাইছে না, এটা মানষের লাইগা বানাইছে। মানষে যাইয়া যাইয়া বইয়া থাকে, মানষে যাইয়া যাইয়া এটার মধ্যে ছবি তোলে, এরপরে খায়, যার যেটা ইচ্ছা এটা খাইতে থাকে, বইতে থাকে। তো আমরাও যাই ঢুকলাম। সব যে খাসির ভিতরে ঢুকে লাইছে, আর আমি খাড়াই খাড়াই ভিডিও করতে আছি, দেখতে আছি। ওই সেন সবটি খাসির ভিতরে ঢুকে এক একজনে মোবাইল দিয়ে ছবি তুললে ভিডিও করে ফুল করে লইতেছে। তো আমি আবার কই, "মা গো, হেতারা তো ছবি তুললে মোবাইল টোবাইল ফাটাই লইতেছে, আমি কি লিগে খাড়াই রইছি, আমি তুলি না কি লিগে?"
আমার ফলোয়ার ভাই বোনরা দেখান লাগতো না এত সুন্দর জায়গাটা।
তো যারা যারা ভিডিওটা দেখবেন, হকলে কুদু জানাইয়েন আপনারার এই বইনের ভিডিওটা কেরম হইছে, সুন্দর হইছে নি। ওই এনো আবার সুইমিং পুল বলে, তো দেখি এটার মধ্যে পানি নেই, তো ভাবলাম মনে হয় অহন যে শীতকালের লেগে কেউ গোসল করতে নামে না। তো আঁই চাইরো কান্দা দিয়ে আটতে আছি, চাইতে আছি, দেখতে আছি, না দেখলাম বালাই মোটামুটি তারা সুন্দর একটা রেস্টুরেন্ট আমরার হাতের কাছে বানাইয়া রাখছে।
যে সুমন চাইব ফোলাফাইন লইয়া আইয়া ঘুইরা গাইরা খাইয়া টাইয়া যাওন যাইব। পাত্রের লগে রাস্তার লগে সুন্দর একটা পরিবেশের মধ্যে সুন্দর একটা রেস্টুরেন্ট বানাইছে, দেইখা ফরানটা জুড়াইয়া গেল।
তো হেতিরা আবার কব কব করতে আছে, কয় আইলো একবার আইসি যেন চাইয়াই উঠফের পরিবেশটা কেরম, যার জন্য লাফাই লাফাই উঠতে আছে।
তো যার জন্য দেখা দেখি আমরাও লাফানি দাফানি দিয়ে উঠে গেলাম সাউনের লেগে উপরের পরিবেশটা কি। তো এই দেখেন, এটি হলো যে উর্ফের পরিবেশটা, উর্ফের পরিবেশটাও বেশ সুন্দর। তো উর্ফের থেকে আবার নিচের পরিবেশটা দেখতে বেশি সুন্দর লাগতেছে, কি এর লেগে উর্ফে উঠটা দেখি নিচের পরিবেশটা মানে ঘুরে ঘুরে দেখলাম, দেখতে অনেক সুন্দর লাগলো। তো আমরা কুমিল্লার মধ্যে এরকম একটা নতুন রেস্টুরেন্ট হচ্ছে, তার লাগে ব্যাগকে মিল্লা আইয়া লাইলাম দেহনের লাগে। তো হেতিরা ব্যাগকে মিলে লাফানি দাফানি দিয়ে আইসি ছবি টবি তোলানোর লাগে। তো হেতিরা হেতিরার মতো করে ছবি তুলতে আছে, আর আই আর মতো করে ইন্দে ভিডিও মিডিও করে থুবে। ছবি তোলার ভিডিও করা লইয়া হগলে যার জন্য ব্যস্ত, হেওড়া ইন্দে নিচে থেকে ডাক ছাড়তে আছে, ওইগো তোরা খাইতি না খানা লইয়েছি, ওইগো তোরা খাইতি না খানা লইয়েছি। তো হেওড়া হলো যে কেডা জানি না, হেওড়া হলো যে আমরা কাকা হয়, হেওড়া অটো দিয়ে আমরা ব্যাগকে মিল্লা অটো দিয়ে গেছি। তো আইয়া দেখি হেওড়ার থেকে ফোলানি বেশি ক্যাশ বেশ করতে আছে খানা লইয়া। তো আইয়া কইতে আছি ধরেন কইছি আপনি আগে ফোলানি লইয়া খাইয়ালান, খাইয়া ফোলানি লইয়া নিবিড়ে বইবেন, পরে আমরা খাইম। কি রে ফোলানি অন আমরা মাথাটি শেষ করে লেবো, খুব এটা পাইলাম না রে খাইলাম না রে, বোঝেন না ফাং জাগ্যে আর কি। তো শেষ পর্যন্ত ফোলাইন এবং আমরা সবার খানা দানা শেষ করে তো অপেক্ষা করতেছি যার জনের মা বাহের লাগিয়া পার্সেল লনের লাগিয়া। তো কোনোটি হইছে আবার কোনোটি হইছে না, তো এর লেগে অপেক্ষা করতেছি, অহন আমরা যাই। তো ভিডিওটা কেরম হয়েছে সকলে কিন্তু জানাই।
তো হইলো যে ঘুরাফেরা খানা দানা শেষ করে আমরা যাই গেতে আসি। তো আজকের মতো এনে ভিডিওটা শেষ করতে আসি। যদি আমরা ভিডিওটি আপনার থেকে কদ্দুর হলেও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও দেখানোর লাগে সাপোর্ট করে এই বোনটার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।